এই চুড়িটার ভিডিও না করে পারলাম না, এটা দেখতে এত কিউট লাগছিল আর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর চুড়ির ভিডিও না করলে আসলে চুড়ির হোল ওয়ার্ক বা চারিপাশটা সম্পূর্ণ দেখা যায় না, সেজন্য আমি একটা ছোট্ট ভিডিও করলাম। তো এই চুড়িতে চারটা ছোট চিকন চুড়ি ছিল, এটা একদম সিম্পল রেখেছি, কারণ হাফ বালাটা খুবই গর্জিয়াস করে আমি কাজ করেছি এবং এতে যে কুন্দনগুলো ইউজ হয়েছে সেটা ম্যাট কুন্দন এবং গ্লসি কুন্দন দুটোই ইউজ করা হয়েছে। হাফ বালা দুটো এত গর্জিয়াস হয়েছে, মানে কি বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন। ভিডিও না করলে সম্পূর্ণ চারিদিকটা দেখা যায় না, সেজন্য আমি একটা ছোট্ট ভিডিও করে দেখলাম। কয়েক কালারের কুন্দনের কম্বিনেশনে এটা তৈরি। আর এটাতে কি কি ম্যাটেরিয়ালস আমি ইউজ করেছি সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আগেই বলেছি যে এটাতে ম্যাট কুন্দন এবং গ্লসি কুন্দন দিয়ে আমি, কালার কুন্দন দিয়ে আমি কাজ করেছি। সাথে এখানে মেটালও ইউজ করেছি এবং অরিজিনাল পার্ল চেইন যেগুলো, সেগুলো আমি ইউজ করেছি। 24 সাইজটা অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি কারো ভালো লেগে থাকে এটা অবশ্যই পারচেস করতে পারেন। আর যদি পুজোর পরে অর্ডার দেন তাহলে অন্যান্য সাইজের আমি বানিয়ে দিতে পারবো, তবে আপাতত 24 অ্যাভেলেবেল আছে।